আমার চ্যানেলে এ পর্যন্ত চার চারটি লতি রেসিপি দিয়ে দিয়েছি, আজ পাঁচ নম্বর লতি রেসিপি। আশা করি আপনারা আগের ভিডিওগুলো অবশ্যই দেখেছেন, না দেখে থাকলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। হ্যালো ফ্রেন্ডস, আমার ডেইলি রান্নার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আবারও নিয়ে এসেছি আমাদের বাড়ির লতির একটা রেসিপি। আমি এতদিন যা যা রেসিপি শেয়ার করেছি তার মধ্যে সবচেয়ে বেস্ট যে রেসিপিটা আমার বরের পছন্দ হয়েছে সেটা হচ্ছে আজকের রেসিপি। রেসিপিটি দেখতে হলে সাথে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকখানি লতি। এই লতিগুলো আমার শাশুড়ি মা কেটে রেখেছিল। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে ওভেনে বসিয়ে দেব। আমি পাঁচ সাত মিনিট এগুলোকে হালকা সেদ্ধ করে নেব। দেখুন ফুটে উঠেছে, একটু ফেনা ফেনা উঠছে। এই পর্যায়ে আর বেশিক্ষণ আমি এগুলোকে ভাপে রাখবো না, একটু শক্ত শক্ত থাকবে, আবার একটু জল ফেলে দেবো ভাপ দিয়ে। এরকমভাবে আমি ভাপটা দিয়েছি। এবার ওভেনে কড়াই বসানো হয়ে গেছে, পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কিছুটা কালো জিরে। দেখুন তেলটা ভালোভাবে এখনও গরম হয়নি। এই তেলের ফেনাটা দেখেই আপনারা বুঝতে পারবেন তেলটা কি ভালোভাবে গরম হয়েছে না হয়নি। তেলের ফেনাটা যতক্ষণ থাকবে বুঝবেন তেলটা ভালোভাবে গরম হয়নি। তারপরে ফেনাটা যখন একটু কমে এসেছিলো আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের চারটি পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো এবার ভালোভাবে আমি নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। লতি আসলে আমি প্রথম যখন বিয়ের পরপর শিখেছিলাম তখন শুটকি মাছ দিয়ে বেশিটা রান্না করতাম, কিন্তু ইদানিং আমার বর একেবারেই শুটকি মাছ পছন্দ করে না, সেজন্য আমাকে নানা পদ্ধতি অবলম্বন করতে হয়। বিভিন্ন ধরনের রেসিপি রান্না করে দিয়েছি, এর মধ্যে এই রান্নাটাই ওর সবচেয়ে বেস্ট বলে মনে হয়েছে। ও খুব ভালো খেয়েছে এই রেসিপিটা। সামনের দিকে আমি রান্না করলে এভাবে বেশিরভাগ রান্না করব। এবারে এর মধ্যে পেঁয়াজটা কিছুটা ব্রাউন ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা মশলা। এতে আমি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে মৌরি গুঁড়ো আর একটু আদা গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটাটা আমি আরও একটু দিতাম, যেহেতু মিক্সির জারে অলরেডি অনেকটাই লেগে আছে সেজন্য বাটাটা একটু কম দিয়েছি। তারপর মিক্সি জারটা ধুয়ে একবারে দিয়ে দিয়েছি। লতি একটু কচু জাতীয় হয়, এর মধ্যে একটু ঝাল দিতে হয়, নয়তো গলা ধরার ভয় থাকে। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে পেঁয়াজটা কষিয়ে নিয়ে আমি ভাপানো লতিগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন লতিগুলোর সাথে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। বেশ কিছুক্ষণ পর পর এভাবে রেখে রেখে আমি নেড়ে নেড়ে রান্নাটা করে নেব। এবার লতির আন্দাজ মতো এখানে আমি নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। আগে যে পরিমাণ মশলা দিয়েছিলাম সবগুলোই আমি আগে পেঁয়াজ এবং অন্যান্য মশলার অনুপাতে দিয়েছিলাম। এবার লতির অনুপাতে আমি দিয়ে দিলাম।
লতির কালারটা একটু ফ্যাকাশে মনে হচ্ছিল, সেই জন্য আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার বাড়িতে কালারফুল রান্না খুব বেশি পছন্দ করে, সেই জন্যই আগে কাঁচা লঙ্কাটা খেত না। এখন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিলেও কেউ কিছু বলে না। চলুন আমি নেড়ে নেড়ে রান্নাটা করে নিই। বেশ কিছুক্ষণ পর পর আমি রান্নাটা একটু নেড়ে নেড়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে দেখে নিতে হবে লতিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, কারণ ভালোভাবে সিদ্ধ না হলে গলা ধরার সম্ভাবনা থাকবে। সেজন্য খুব ভালোভাবে লতিগুলো যেন দেখাও যাবে গোটা গোটা, আবার সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রেখে রান্নাটা করতে হবে। দেখুন অনেকক্ষণ পরে আবারও নাড়তে নাড়তে কিন্তু অনেকটা সময় চলে গেছে, অনেকটাই আঠালো হয়ে গেছে। মানে এই পর্যায়ে লতিগুলো একটু সিদ্ধ হয়ে হয়ে আবার একটু মজেও এসেছে, আর একটু সেদ্ধ হবে, সেই জন্য এর মধ্যে আমি সামান্য একটু জল ব্যবহার করব। সামান্য একটু জল দিয়ে আমি আরেকটু মজানোর জন্য এটাকে বসিয়ে দেব। এই সেদ্ধর ব্যাপারটা আপনারা চাইলে অনেক সময় যখন ভাপে বসাবেন সেখানেও করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটা ভয় থাকে, কারণ আগে থেকে ভাপে যদি বেশি সিদ্ধটা করে নিই আমরা তাহলে লতিগুলো তেলে দেওয়ার সাথে সাথে অনেকটাই গলে যায় আর নেড়ে চেড়ে কষানো যায় না। এ পর্যায়ে আমি দেখুন আর বেশিক্ষণ রান্নাটা করব না, এই পর্যায়ে রান্নাটা এরকমই থাকবে। আমি একটু হালকা আঁচে রান্নাটাকে এবার ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। চুলার আঁচে পাঁচ সাত মিনিট ঢেকে রেখে দিয়েছি। তারপরে আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি চলে এসেছি। দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি রেসিপিটা নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার এই ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ আপনারা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।